আসসালামু আলাইকুম, আমি নাজমুল আলম নোবেল চলে আসলাম সিআরপিতে আমাদের কিছু জুলাই যোদ্ধা ভাইদের চিকিৎসা সংক্রান্ত প্রয়োজনে। ইনি হচ্ছেন আমাদের জুলাই যোদ্ধা ভাই শাফিউল ভাই। তো উনি হচ্ছেন চারই আগস্ট গুলিবিদ্ধ হয়, আহত হয়। গতকালকে উনি চিন্তা করলেন, মানে গতকালকে উনি দেখলেন যে ওনার মাথাতে ব্যথা করতেছে এবং একটি স্প্লিন্টার সম্ভবত রেখে গেছে। আপনি কি দেখাতে পারবেন ভাই? আচ্ছা, টোটাল কয়টি স্প্লিন্টার লেগেছিল আপনার শরীরে? নয়টা। নয়টা না? মাথা এখন একটা আসছে সম্ভবত। আচ্ছা, গতকালকে উনি মানে উনি আইডিয়া করলেন তার মাথা ব্যথা করতেছে এবং স্প্লিন্টার রয়েছে, উনি অনুভব করতে পারছেন, ওনার চিকিৎসা দরকার। আর আমার পাশে রয়েছেন এই এমডি হারুন, যিনি লাশের ভ্যান থেকে উঠে এসেছেন। টোটাল তিনটা স্নাইপারের গুলি গুলিবিদ্ধ হয়, দেখাইতে পারবেন? এই যে দেখতে পারবেন যে এই জায়গায় গুলি লেগেছে, পায়ের গুলি লেগেছে বিভিন্ন জায়গায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়ে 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 এখানে দুই জায়গায় না, এইখানে একটা আর এখানে একটা।
হ্যাঁ, এখানে মাঝখানে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখাতে হবে না, ওটা গুলি লেগেছিল। তো আপনি তো অনেকবার অপারেশন করেছেন, তো এমআরআই কিংবা সিটি স্ক্যান, আপনার যেহেতু এখন কন্ডিশন ভালো না, আপনি এখানে টান খাচ্ছে, রগে টান খাচ্ছে বা পেশিতে ব্যথা করছে, তো আপনি টেস্টগুলো কেন করান না, এমআরআই বা সিটি স্ক্যান? সমস্যাটা একটু ক্লিয়ার করে বলবেন।
ফিনান্সিয়াল আর অভাব,
আচ্ছা, ফিনান্সিয়াল অভাব। এখন জুলাই যোদ্ধাদের জন্য তো সমস্ত সুযোগ সুবিধা ফ্রি, আমরা জানি।
সেটা কোথায়?
আপনাকে এইখানে সিআরপিতে যখন চিকি এখানে সিআরপিতে যখন ডাক্তার দেখাইছিলেন, উনি কোথায় রেফার করেছিল,
ঘুরতে ঘুরতে গাড়ি ভাড়া পর্যন্ত থাকে না। উনি ইবনে সিনায় পাঠাইছে, ওখানে এক গাদা টাকা লাগবে। আমি আর এই দুঃখে আর যাইনি, এখন পর্যন্ত কোনো ট্রিটমেন্টই করিনি।
উনি কত টাকা বলেছিল এখান থেকে যখন ডাক্তার দেখিয়েছিলেন?
বলছিল যে বাইশ হাজার টাকা না কত টাকা জানি লাগবে। আর আমার কাছে টাকা নেই, আমি চিকিৎসা করবো কিভাবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ওই ডাক্তারের নাম কি যে সাজেস্ট করেছিল? পিয়াল।
পিয়াল কি জানি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই হচ্ছে আমাদের হারুন সাহেবের পূর্বের দেওয়া প্রেসক্রিপশন, যেখানে এনসিভি এবং ইএমজি এবং এমআরআই টেস্ট দিয়েছিল। এটা যেহেতু অনেক পুরাতন একটি প্রেসক্রিপশন, তাই সিআরপিতে নতুন করে ডাক্তার দেখাই এবং এবং টেস্টগুলা লিখিয়ে নিই। savar ibn sina diagnostic সেন্টারের কাস্টমার কেয়ারের সাথে কথা বলে সকল টেস্টগুলো ফ্রিতে ব্যবস্থা করে দেই। শুধুমাত্র ওষুধ এবং চিকিৎসা ডাক্তার দেখানোর ক্ষেত্রে তারা ফি নিতে পারে, কারণ এটা একটি প্রাইভেট প্রতিষ্ঠান, কিন্তু টেস্টগুলো আমরা ফ্রিতে ব্যবস্থা করতে পেরেছি। জুলাই যোদ্ধারা বুলেট ইনজুরি এবং আন্দোলন আহত রিলেটেড সমস্ত টেস্ট এখানে ফ্রিতে করতে পারবেন, অন্যান্য আদার চিকিৎসা ব্যতীত। ইবনে সিনাতে শাফিউল ভাইয়ের এক্স রে করেও দেখেছি, সেখানে একটি শটগান স্প্লিন্টার রয়েছে যেটি ধরা পড়েছে। যদিও আগে তিনি বুঝতে পারেন নাই, কারণ অনেক জায়গায় তিনি শটগানের আঘাতে জর্জরিত ছিলেন।
রিপোর্টগুলা সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দেখালে তারা সোহরাওয়ার্দীতে রেফার করে। ইবনে সিনাকে অসংখ্য ধন্যবাদ একটা প্রাইভেট প্রতিষ্ঠান হয়েও জুলাই যোদ্ধাদের পাশে থাকার জন্য। শাফিউল ভাইয়ের অপারেশন পরবর্তীতে ঢাকা সিএমএইচে করানো হয়। এই সেই বুলেট।